পরিচিতি সভা পাশাপাশি আপনার সামগ্রিক বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে যে বর্তমান সরকারের প্রতি জনগণের যে এত বিপুল জনসমর্থন সেটার জায়গা থেকে প্রধানমন্ত্রী আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন যে জনগণ আমাদের কাছ থেকে যে সুশাসন এবং জবাব দিতে চায় সেক্ষেত্রে আমরা স্বশ মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছি তারা যেন যে কোনো ধরনের প্রভাব এবং স্বজনপ্রীতি ঊর্ধে থেকে কাজ করি এবং বিশেষ করে দুর্নীতির প্রশ্নে যেন আমাদের একটা শক্ত অবস্থান থাকে আগামীতে যে রমজান শুরু হচ্ছে এই রমজানকে কেন্দ্র করে দ্রব্যমূল্যর স্বাভাবিক রাখা প্লাস হচ্ছে সেহেরি ইফতার তারাবির সময়টা যেন বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন থাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে এবং সরকারের যে কমিটমেন্ট বিশেষ করে নির্বাচনের সময় মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় সভা সমাবেশে যেই বিষয়গুলো বলেছেন ফ্যামিলি কার্ড কৃষক কার্ড স্বাস্থ্য কার্ড সেগুলো কিভাবে ইমিডিয়েটলি আসলে কিছু দৃশ্যমান কাজ করা যায় সেই বিষয়গুলো নিয়েও তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন আলোচনা করেছেন এবং বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর একটি ঘোষণা ছিল যে ইমাম মজজিনদের বিষয়ে সরকারের একটি উদ্যোগ থাকবে সেটি নিয়েও তিনি আলোচনা করেছেন যে ইমাম মজ্জিনদের বিষয়ে দ্রুত সময়ের মধ্যে কি করা যায় তো সামগ্রিকভাবেই সমস্ত বিষয়গুলি নিয়ে আলাপ আলোচনা আছে যেহেতু আমি দুটো নির্দিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্ব আছি আমাদের জায়গা থেকে আমরা একটা বিষয় তার দৃষ্টি চেষ্টা করেছি যে আমাদের সমাজারে বড় একটা অংশ তো মিডল ইস্ট মিডল ইস্ট বেইস মিডল ইস্টের সাথে কিন্তু সমবাজার ওপেনের ক্ষেত্রে সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সময় সেটা একটা ধারাবাহিকতা ছিল কিন্তু মাঝখানে নানান কারণে সেটার একটা ছন্দপতন হয়েছে বন্ধ হয়েছে অনেক জায়গার শ্রমবাজার সেখানে শ্রমবাজার ওপেন করার জন্য যদি প্রধানমন্ত্রী একটি সফর দেন মিডল ইস্টে সেটা আমাদের জন্য একটা সম্ভাবনা নতুন দ্বার উন্মোচন করতে পারে আমাদের জায়গা থেকে এটিও বলেছি এবং তার জায়গা থেকে আরও কিছু পরামর্শ আমাদেরকে দিয়েছেন যেগুলো কাজের ক্ষেত্রে আমরা মেনে চলব